আজি ভালোবাসা বাসাই গেল
Ajit Kumar Mahato.
Hey guys, good morning. তো আপনারাকে একটা ডায়লগ শোনাবো যে ভাত খেতে গেলে চাল আর রুটি খেতে গেলে আটা, আর আমরা এখন এসেছি দেউলঘাটা। তো আপনারা দেখুন, তোমাদের জন্যই তো এত সব। তো আপনারা একটু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, গার্দা উড়ান দিবে। দেখো একটা কুকুর বসে আছে উপরে, দেখো গেল বেটা। এই দেখো দুটো ছাগল যাচ্ছে, দেখো রুকো দেখাচ্ছি।
ভগবান সিদ্ধেশ্বরের মেলা ইয়ার দেখা ওটা।
ও, ভগবান সিদ্ধেশ্বরের মেলাটা দেখাতে হবে, রুকো তোমরা সিদ্ধেশ্বরের মন্দির দেখাই নিয়েছি। দেখো এখানে দেখো দুটো ছাগল আছে, দেখো দেখো আপনারা মজা নেন। আপনারা সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, নিত্য নতুন ভিডিও পাবেন আর নতুন নতুন সাক্ষাৎকার নিয়ে আসবো আপনাদের সামনে। আপনারা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব বাড়ান, যত সাবস্ক্রাইব আপনারা বাড়াবেন তত আমাদের উৎসাহ জাগবে, তত নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো, সাক্ষাৎকার, ব্লগিং। দেখুন আপনারাকে ভিউটা দেখাচ্ছি, দাঁড়ান মন্দিরটা দেখুন। জয় শ্রী গোবিন্দ, জয় রাধে। দেখো দেখো দেউলঘাটা শিব মন্দির এসেছি আজকে আমরা। এদিকে গাড়িটা রাখা আছে, এখন এদিকে যাবো টুকু, চলো দেখা যাক এদিকের ভিউটা তোমরা একটু দেখাবো কেমন হয়েছে কেমন নাই। আর এক লোক আইছে, একটা আমার বন্ধু আইছে আমার সঙ্গে, তাকেও দেখাবো টুকু। কোথা আছে রে বাপু? আর কইব কি করছি বো? এটা হচ্ছে শিব মন্দির, এটাটুকু তোমরাকে দেখাই নিয়েছি। দেখো এদিকের ভিউগুলা দেখো, মন্দিরগুলা। এটা হচ্ছে দেউলঘাটা শিব মন্দির। এদিকে দেখো, এদিকে মা আছে। এটা অনেক প্রাচীন মন্দির। এগুলো অনেক অনেক দিনের মন্দির এগুলো।
এখানে পৌষ পার্বণ মেলা ভালো হয় এখানে। এখানে নদী আছে, এটা কাঁসাই নদী। এই কাঁসাই নদীর তীরে অবস্থিত এই মন্দিরগুলো। দেখো, এখানে একটা কুকুর বসে আছে, আপনারা ভালো করে দেখে নেন। এখানে একটা কুকুর বসে আছে, দেখো। ওইদিকেও একটা মন্দির আছে, এখানেও একটা মন্দির আছে। আমার সঙ্গে আরেক লোক এসেছে। বন্ধুগণ, আমার সঙ্গে যে এসেছে তাকে একটু ইন্ট্রোডিউস করাবো। আমার সঙ্গে যে এসেছে সে হচ্ছে এই তো, এর নাম হচ্ছে সূর্য কুমার। তো এর মুখ থেকে নামটা শুনেলি। কি বল, তোর নাম কি বটে? বল রে বাপ। বল, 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 বল।
হ্যাঁ?
তোর নাম বল রে বাপ।
আমার নাম নাই জানি বাবা।
বল না।
এটা কাটে দিবি ভিডিওটা?
বল, বল।
কি বলতে হবে?
তোর নামটা বল।
এটা ছাড়ে দিবি নাকি তুই?
নাম বল, নাই ছাড়িব। এর নাম সূর্য কুমার। ইয়াকে বলতে লজ্জা লাগছে। এই ভিডিও কোনোদিন আসে নাই না, ওই জন্য ইয়াকে বলতে লজ্জা লাগছে। তো তোমরাকে একটু নদীটাও দেখাই দেবো, কেমন নদী আছে এখানে। এই নদীটার তীরবর্তী অঞ্চলেই এটা অবস্থিত, এই মন্দিরটা। তো আপনারা বলে দিলি, এই জায়গাটার নাম আছে দেউলঘাটা, এখানে শিব মন্দির দেউলঘাটা। এটা বহুত পুরনো মন্দির। আপনারাকে নদীটাও দেখাবো টুকু। দেখুন, আপনারা নদীটা দেখুন। দেখুন, এটা হচ্ছে নদী, এটা হচ্ছে কাঁসাই নদী, যেটা কংসাবতী, সেটাকে আমরা কাঁসাই নদী বলি। ওইখানে দেখো একটা ওইখানে ব্রিজ আছে। এই নদীটাকে কেন্দ্র করেই এখানে পৌষ পার্বণ মেলা হয়। এখানে আমাদের পৌষ পার্বণ মেলা হয় এখানে। আর ওইদিকে আছে একটা শ্মশান ঘাট, ওইদিকে একটা শ্মশান ঘাট আছে, দেখা যাচ্ছে ওইখানে। দেখো, আপনারাকে দেখাচ্ছি ভালো করে, আরও ভালো করে ভিউটা দেখুন। ব্রিজটার সামনেই দেখা যাচ্ছে ওইখানে, ওইখানে শ্মশান ঘাট আছে। আর দেখো, ভিউ দেখো, নদী প্রবাহ আছে। দেখো, আর দেখো, আমার সঙ্গে যে আসছে, ও আসছে, ওর দমে লজ্জা, ও বলতে পারে নাই কিছু। এই ভিডিও আসতে খুঁজে নাই ও নিজেকে। ও বললে যে ছাড়িয়ে দিবি, ওই জন্য নাই ইয়া করে, ভিডিওতে আসতে খুঁজে নাই। বহুত লাজুক প্রকৃতির বটে। তো।